শ্রীদেবী ও বনি কাপুর কন্যা জাহ্নবী কাপুরের সঙ্গে শিখর পাহাড়িয়ার সম্পর্ক নিয়ে কম আলোচনা হয়নি। জাহ্নবী কাপুরের বলিউডে অভিষেকের সময় তাদের সম্পর্কের বাঁধন ছিন্ন হয়। প্রাক্তন প্রেমিক শিখরের সঙ্গে সম্পর্ক ভাঙ্গার পরও বিউটাউনের একাধিক পার্টিতে নজর কেড়েছেন জাহ্নবী শিখর। মূলত শ্রীদেবীর মৃত্যুর পর ফের শিখর পাহাড়িয়ার কাছাকাছি আসেন জাহ্নবী। একটা সময় আড়ালে লুকিয়ে চলছিল প্রেম। তবে গত বছরের শুরু থেকে যেন সাহসী হয়ে উঠেছেন জাহ্নবী। ব্যাপারটা একটু খোলাসা করে বলা যাক। সম্প্রতি মুক্তি পেয়েছে জাহ্নবী কাপুর ও জুনিয়র এনটিআর জুটির ছবি দেবারা। এরই মধ্যেই বক্স অফিসে দারুণ ব্যবসা করেছে এই ছবি। জাহ্নবীর এই ছবি দেখতে গিয়েই আবারও শ্রীদেবী কন্যার প্রেমে পড়লেন শিখর। একটি দৃশ্যের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করে শিখর লিখেছেন, আমি কি স্বপ্ন দেখছি? কফি উইথ করণে জাহ্নবী জানান, তার ফোনের স্পিড ডায়ালে বাবা বনি কাপুর, বোন খুশির পাশাপাশি শিখুর নম্বর রয়েছে। বিপদে আপদে যে কোনো সময়ে শিখর পাহাড়িয়াকে পাশে পান তিনি। সেদিনের পর্ব জুড়ে শ্রীদেবী কন্যার মুখে শোনা যায় শিখর পাহাড়ির কথা। মুম্বাইয়ের প্রাক্তন মুখ্যমন্ত্রী সুশীল কুমার শিন্ডের নাতি শিখর পাহাড়িয়ার সঙ্গেই জমিয়ে প্রেম করছেন তিনি। বলিপাড়ার প্রবীণ প্রযোজক এ তারকা যুগলের সম্পর্কের বিষয়ে বলেন, শিখরকে আমি ভালোবাসি। বছরখানেক আগেও যখন শিখরের সঙ্গে জাহ্নবীর পরিচয় ছিল না, তখনও ও আমার ভালো বন্ধু ছিল। আমি জানি ও কখনও জাহ্নবীকে ছেড়ে যাবে না। অর্জুন হোক বা জাহ্নবী, সকলের সঙ্গে যোগাযোগ রাখে শিখর, মিলেমিশে থাকে। শিখরের মতো একজন মানুষ আমাদের সঙ্গে রয়েছে, এটাকে আমি আশীর্বাদ বলে মনে করি।